হ্যালো, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে সেটা তোমরা বুঝেই গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। আর আগে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেটা ছিল আমার মেয়ের রাইস সেরিমনির ব্লগ। তো সেই দিনের অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, বা সেটা আমি এই ভিডিও শেষে বলবো। আজকে তোমাদেরকে মেন দেখাবো হচ্ছে আমার মেয়ে রাইস সেরিমনিতে কী কী পেয়েছে। আমি আর বোন বসে পেয়ে বসে পড়েছি দেখানোর জন্য কি কি গিফট পেয়েছে। আর আমার সাথে রয়েছে, ও তো ভিডিও করছে, ওখানে রয়েছে আমার দেওর মানে আমার এক ভাই, আমার মাম্মাম রয়েছে, এখানে আরো অনেকে রয়েছে, সেগুলো পরে দেখাচ্ছি। আগে গিফট দেখাই, মানে মেন আকর্ষণীয় জিনিস সেগুলো দেখাই। আর আন্টির কাছে দিয়ে দাও ওকে।
ফোনটা দে, ফোনটা দে।
গিফট তো অনেক পেয়েছে, গিফটের সঙ্গে অনেক জুয়েলারিও পেয়েছে। তো ফার্স্ট জুয়েলারি বাদে যেগুলো পেয়েছে সেগুলো আগে দেখো, তারপর জুয়েলারিগুলো দেখো। ফার্স্ট হচ্ছে এই গিফটটা, এই গিফটটা হচ্ছে একটা বেবি ওয়াকার আছে, আর এটা দিয়েছে হচ্ছে আমার এক মামা। তো এটা সবার বড়, তো এই জন্য এটা সরিয়ে দিচ্ছি আগে। আর এটাতে একটা আওয়াজ হয়, দেখবে? এই যে হাঁটলে আওয়াজ হবে। বন্ধ কর। ও বাবা, বন্ধ হয় না, চেঞ্জ হয়ে যাচ্ছে।
ওটা তারও বাচ্চা, ওটা তারও বাচ্চা দৌড়বে আর ভয় পেয়ে তাড়াতাড়ি হাঁটা শিখে যাবে।
হ্যাঁ, তো এবার এক এক করে আর কি কি পেয়েছে দেখে, জামাগুলো পরে দেখো, ঠিক আছে? এবার এটা খুলি। এটা আছে হচ্ছে একটা, যা মনে হচ্ছে টেডি বিয়ার। এই এই টেডি বিয়ার এটা দিয়েছে হচ্ছে আমার পিসির ছেলে, মানে ওর মামা, আমার মাম্মামের এক মামা। টেডি বিয়ার আছে। আর এইখানে আছে এর সাথে একটা মরিসনের বক্স রয়েছে, এটার মধ্যে অনেক কিছু রয়েছে, baby soap, baby powder, lotion, তারপর হচ্ছে ম্যাসাজ অয়েল, আর একটা বোতল পরিষ্কার করার ক্লিনিং এর রয়েছে। তো এই দুটো দিয়েছে দাদা, মানে আমার পিসির ছেলে। আচ্ছা, এরপরে কি এটা, এগুলো হচ্ছে আমার মাম্মা মেরে পড়ার জিনিস এটা। আচ্ছা, এইটা দিয়েছে হচ্ছে আমার, বেশি হাসছে ক্যামেরা নড়ে যাচ্ছে।
ভিডিও কম বানাচ্ছে।
আচ্ছা যাই হোক, এটা একটা ড্রেস আছে, বেরিয়ে গেল, দেখিয়ে দিলাম।
নড়ছে না, হাসছে বেলাচ্ছে।
এটা দিয়েছে হচ্ছে, ওখানে কে কে আছে দেখাও।
ও হাসছে।
দর্শকের আসনে।
ওখানে আছে হচ্ছে দর্শকের আসনে সেজো আন্টি আর আছে মামুনি, সোনাকে নিয়ে বসে আছে।
আচ্ছা, দেখাচ্ছিস নাকি?
যাই হোক, এবার দেখাই এক এক করে। এইটা দেখিয়েছি, ভাইকে
ভাইকে দেখালি না।
দেখাচ্ছি দেখাচ্ছি, তার না মুখ আবছা হয়ে গেছে।
ভাইকে দেখিয়েছো? আচ্ছা, এইটা দিয়েছে হচ্ছে আমার বোনের বান্ধবী, এক বান্ধবীর বাড়ি থেকে দিয়েছে, প্রেয়সী, একটা ফ্রক রয়েছে, প্রেয়সী দিয়েছে, ওর বান্ধবী দিয়েছে।
আবার দেখাবো। ভালো লাগছে দেখতে। আবার নামটাও বলে দিলে কে?
নাও ঢুকিয়ে দে বোন। আচ্ছা, এবার তুই এটা খোল, এটা কি আছে জানি না, আমি এটা খুলছি। এইটা দেখি কি আগে খোলে। এটা দিয়েছে হচ্ছে ওর বন্ধু একটা, ঠিক আছে, কি আছে দেখি। আমার না গিফট খুলতে খুব মজা লাগে।
বলো, মেয়ে বড় হলে আর চান্স পাবে না।
আর এটা কে দিয়েছে? এটা দিয়েছে ওই আমাদের ওই বাড়ির পাশের এক কাকি, জামা আছে মনে হয়।
স্কার্ট আছে, বললাম না এটা মানে ফ্লাক্স আছে, ফ্লাক্স দিয়েছে, এটা আকাশদা দিয়েছে, এটা ফ্লাক্স আছে, আকাশদা দিয়েছে।
ওটা মানে ইয়ে
আর এটা একটা জামা রয়েছে, এই যে টপ আর এই যে স্কার্ট,
জামা
বাহ।
টপ স্কার্ট।
এই ওর প্রথম গিফটটা কোথায়? আমার যে বন্ধু ওকে জামা দিয়েছিল, জামা প্যান্টের সেট।
এই যে এই যে লাল, এটা লাল।
ও দেখিয়েছে ওটা আগে দেখে।
না না,
না না, কোন বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
জাহির, জাহিরুল যেটা পাঠালো, তাহলে সেটা তো দেখানো উচিত।
ও ওই ওটা আগে অনেক আগে দেখিয়েছি।
দেখিয়েছো?
হ্যাঁ আচ্ছা নেক্সট
তো সেটা বলে দিও মনে করে।
নেক্সট দেখাচ্ছি, ঠিক আছে? নেক্সট এটা, এটা কে দিয়েছে আমি জানি না, আমার মনে নেই, ঠিক আছে? এটা একটা তোয়ালে রয়েছে, এই যে মামুনি, এটা তোয়ালে রয়েছে,
বাহ
কে দিয়েছে এটা?
জানি না, মনে হচ্ছে অতটা প্রিয়াঙ্কা দিয়েছে, কিন্তু আমি শিওর নই।
ভালো লাগছে লালটা।
অ্যাড্রেসটা দেখে মনে হচ্ছে প্রিয়াঙ্কা দিয়েছে, দিতে পারে, কিন্তু আমি শিওর নই। এটা খোল। এটা দিয়েছে হচ্ছে আমার বোনের আর এক বান্ধবীর বাড়ি থেকে,
গুছিয়ে গুছিয়ে আরে গাছগুলো ভরা আছে তার ওইখানে টপ টপ বেরোচ্ছে, ওই জন্য।
বাটি চামচ,
বাহ,
পিতলের বাটি চামচ।
একটু জুম করে দেখায়। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা দিয়েছে অয়ন্তিকারা,
ভালো হয়েছে।
অয়ন্তিকারা দিয়েছে, ভালো হয়েছে বাটিটা, খুব ভারী, খুব সুন্দর হয়েছে বাটিটা।
তুমি
আচ্ছা নেক্সট, আচ্ছা এখানে যেটা খোলা রয়েছে সেটা দেখাই।
হ্যাঁ অবশ্যই আগে।
হ্যাঁ এইগুলো হচ্ছে আমার মেয়ে দাদুর বাড়ি থেকে এসছে। পিতল অনেক তত্ত্ব এসেছে, তার মধ্যে এই পিতলের এই বাটিটা সেট ছিল, থালা বাটি, দুটো বাটি আর একটা গ্লাস আর একটা চামচ ছিল। চামচটা এখন আমার কাছে এই মুহূর্তে নেই, ওটা বাড়িতে রেখে এসেছি, কালকে বের করেছিলাম। আর আর খেলনা বাটির সেটের মধ্যে এই যে এখানে এসেছিলো রান্নাবাটির সেট, আর একটা জিরাফ ছিল, আর দুটো মুরগির বাচ্চা ছিল, আর একটা বল ছিল।
আরো আর একটা কথা বলছি,
আর একটা জিনিস ছিল, দে দে ওইটা দে, ওইটা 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 ওই যে ওইটা ফোন।
কোনটা? কোন?
হ্যাঁ আর একটা আমার মেয়ে এখন থেকেই মোবাইল ঘাঁটতে খুব ভালোবাসে, তাই জন্য না এটা একটা ডেমো সেট, বাট ওটা ওর হাতে দেবো, আসল ফোন আরেকটা দেবো, ওইটাকে ফেলে দিয়ে আসল ফোনটা নেয়, ও বুঝে গেছে এখনই।
এটা সোনাতে ফোন না?
যাই হোক, আর খাবার দাবারে অনেক কিছু ছিল, সেগুলো আর দেখাবো কি, চিপস চকলেট ওরা দেখালাম। আচ্ছা এরপরে হচ্ছে এইটা, এটা কে দিয়েছে জানি না, যাই হোক এটা খুলছি, ঠিক আছে?
দিতে গেলে যেতে চায় তো।
এটা একটা জামা মনে হচ্ছে দেখে, খোল খোল মামনি, এটা একটা টাংরি মতো
এটা কে দিয়েছে বলতো?
টপ। কে?
আন্টি, ছোট আন্টি, ছোট আন্টি।
ও আচ্ছা আচ্ছা, এটা ছোট আন্টি দিয়েছে, মানে আমার ছোট মাসি শাশুড়ি দিয়েছে। এটাও রয়েছে একটা জামা, এটা দিয়েছে হচ্ছে আমার এক বান্ধবীর বাড়ি থেকে, নম্রতারা, এটা নম্রতারা দিয়েছে।
না না, এই
এই যে প্যান্ট রয়েছে, সুন্দর আছে জামাটাও।
ওকে কি সাইডে নিয়েছো গোছানোর জন্য?
না ও ও হচ্ছে এই মেন এইটা খুলবে, বুঝেছো তো? আচ্ছা আর একটা এই যে এই জামাটা দিয়েছে হচ্ছে আমার এক মামা মামা শ্বশুরের বাড়ি থেকে, এর সঙ্গে একটা জুয়েলারি দিয়েছে, এটা পরে দেখাচ্ছি। আর এই জামাটা দিয়েছে এটা দেবাঞ্জন মামার মা দিয়েছে।
বাহ,
পাতলা জামা গরমে।
হ্যাঁ, এর সঙ্গে একটা জুয়েলারিও দিয়েছে।
সুন্দর হয়েছে।
থালা বাটি পেয়েছে তিনটে, এগুলো দেখে নি। প্রথমেই বলে দিচ্ছি যে গিফট খুব একটা,
আমিও একটা খুলি। এই আমি একটা কথা বলি, খুব হড়পড় করে দিস দেখাচ্ছিস কেন?
এগুলো আসতে হতে দেবে।
একটু ধীরে সুস্থ দেখাও।
আর গিফট অনেক বেশি আমার মেয়ে পায়নি, কারণ আমাদের লোক অনেক ছিল, বাট আমাদের মেন উদ্দেশ্য ছিল আশ্রমের বাচ্চাদেরকে খাওয়ানো।
ও
তো আশ্রমের বাচ্চা আমাদের বেশি খেয়েছে, আর আত্মীয় স্বজন যে কজন এসেছিলো খুব অল্প, তো তারাই যা যা দিচ্ছে সেই গিফটই রয়েছে, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। এটা একটা থালা বাটি আছে, ওটাও একটা থালা বাটি আছে, খোল দেখি। একটা দিয়েছে হচ্ছে ইসে ওই প্রিয়াঙ্কার মা।
ওইদিকে তাকিয়ে বলার কি আছে?
কোথায় যাস তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো আবার
কোথায় যাস রে?
গাড়িতে করে কিছু আসছে
মেয়েরা
রক্তদান।
না, ওইদিকে তাকিয়ে বলছো কেন?
আওয়াজটা একটু কমাও না।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, কিচ্ছু হবে না, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আচ্ছা আচ্ছা, এটা দিয়েছে আমার এক বান্ধবীর বাড়ির থেকে। না না না, এটা দিয়েছে আমার দিদার বান্ধবী। এই যে স্টিলের থালা বাটি গ্লাস।
বাহ,
এই যে দেখো
ফ্যান্টাস্টিক
ও বলেছে বড় হলে খাবে, ভাত খাবে।
ফ্যান্টাস্টিক।
বাটিটাও ভালো দিয়েছে, বাটিটাও সুন্দর লাগে।
সুন্দর। হ্যাঁ, রক্তদান শিবিরের আওয়াজ আসছে। আর এই আওয়াজ আসছে।
কি আওয়াজ,
আর এইটা দিয়েছে হচ্ছে ওই প্রিয়াঙ্কারদের বাড়ির থেকে মনে হয়।
বাহ!
দুটো পেয়েছে থালা বাটি, একটা মনে হয় প্রিয়াঙ্কাদের বাড়ি থেকে দিয়েছে, আর একটা কি দিয়েছে জানি না। এইটা মনে হয় দিদার বান্ধবী দেয়নি, দিদার বান্ধবী এইটা দিয়েছে, এটাও স্টিলের।
এই জন্য বলেছিলাম বলতে না, উদর পিন্ডি বুদর ঘরে চাপিয়ে দিলে।
যাই হোক, থালা বাটি পেয়েছে। হ্যাঁ, ও বলছে না। তো যাই হোক, এই যে একটা পিতলের ছোট্ট বাটি, গ্লাস আর থালা।
এরকম ভাবে আনবক্সিং করে সব পিছনে পিছনে ছুঁড়ে দিলি, লোকে কি শিখবে?
কে পেয়েছে না কে কেমন করে ছুঁড়ে ছুঁড়ে ফেলিস কেন রে? তোদের কোনো ইয়ে নাই।
লোকে এরকম কি দেখবে?
এই যে একটা থালা আর একটা বাটি পেয়েছে স্টিলের, এই গ্লাস, থালা গ্লাস পেয়েছে স্টিলের।
বাটি ওটা উল্টো পাল্টা।
দুটো স্টিলের থালা হয়েছে, একটা পিতলের থালা হয়েছে। না আর যায় গেল ও পাশটা তোরা পড়ে না যা। এই গ্লাসটা দেখো কত ছোট্ট, সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, লাস্ট গিফট আছে এইটা, এটা ও খুলবে। এটা দিয়েছে ওর দুটো বন্ধু, আমি এপাশে
এই দুটো বন্ধু হয় না, দুজন বন্ধু হয় গো।
ওর দুজন বন্ধু এটা দিয়েছে।
ও
আমার মনে হচ্ছে এটা বারবি ডল।
এই কোথায় গেলি রে?
না,
কোথায় গেলি?
এটা হচ্ছে জনসন বেবি সেট। আমিও বারবি ডল,
ওটা জনসন হয় না, ওটা Johnson and Johnson.
বাড়িতে হলে আমি খেলতে পারতাম।
Johnson's baby set. এই যে দেখেছো, দেখেছো মামুনি, এর মধ্যে কি আছে? এর মধ্যে অনেক কিছু আছে।
খুলি না খুলি।
এখান দিয়ে খুল।
আমি ওদের দুজনকে বরাবরই বলছি, ওরা মানে ওরা দুজন বরাবরই খুব ভালো ভালো কাজের জিনিস দেয়।
না খুললেও হতো না। হ্যাঁ, না খুললেও হতো।
না,
বোতলটা ফ্রিজে রেখে আসলাম।
হুম, ওরা দুজনই বরাবর বললাম, আমাদের বিয়েতেও ভালো জিনিস দিয়েছিল, এবারও দিয়েছে।
গরম।
ওরা খুব বুঝে শুনে গিফট দেয়,
কারা কারা?
ওই প্রণয় সুস্মিতা।
হাবি জাবি গিফট হয় না।
সুস্মিতা তোমার বান্ধবী?
না না, প্রণয় সুস্মিতা, ওই যে ওই প্রথমে সবার প্রথম যে ছেলে দুটো গেল।
সুস্মিত ছেলেটা। কি
এই অনেক কিছু আছে, একটা সাবান আছে, একটা চিরুনি আছে, একটা ওয়াইপস আছে, আর একটা গেঞ্জি মতন আছে, এটা পাউডার আছে, শ্যাম্পু আছে, তেল আছে, ক্রিম আছে।
খোলে কি করে?
এই গেঞ্জিটা দেখবো কত বড়, ছোট কিনা?
না, গলায় মনে হয়।
না না গেঞ্জি গেঞ্জি এটা। ও গেঞ্জি প্যান্ট একসাথে। মামনি দেখো,
এটাও পড়তে পারবে, এটাও পরে নেবে।
ভালো লাগছে, হবে আমার সোনার।
এটা খোলা কি করে?
এই গরমে আমার সোনা, হ্যাঁ সোনার হবে তো, হাগিস দিয়ে পড়াতে হবে।
পরে খুলবি, যা। জানি না এটা হবে কিনা। আচ্ছা গিফট শেষ, এবার আমি জুয়েলারি দেখাচ্ছি।
মাঝে মাঝে বুলবুলি মেয়ের মতন লাগে।
সব উঠে গেছে এখানে, চুপচাপ বসে বসে।
শোনো আমি কি বলছি, গিফট শেষ, জুয়েলারি দেখাচ্ছি, তার আগে আমি এটা একটু গুছিয়ে নিই, ঠিক আছে?
আচ্ছা,
এবার আমি দেখাবো তোমাদেরকে আমার মেয়ে কি কি জুয়েলারি পেয়েছে। ফার্স্ট আমি দেখিয়ে দিই ওর পায়ে, এখানে দেখো কালো পুঁতি দেওয়া আর কিছু সোনার বল দেওয়া ওর পায়ের নুপুর করার জন্য, সবসময় পরার জন্য।
গলায় করে গাছ
আর এটা বানিয়ে দিয়েছে হচ্ছে ওর ঠাম্মা, মামুনি ওকে বানিয়ে দিয়েছে সবসময় পরার জন্য, ঠিক আছে?
সম্পাদি সম্পাদি
এবার এখানে দেখানো শুরু করছি। হ্যাঁ আচ্ছা, ফার্স্ট হাতে এটা আসলো, এটা দিয়েছে ওর সেজো ঠাম্মা, মানে আমার সেজো মাসি শাশুড়ি।
এটা কি তো
দেখো এর মধ্যে খুব সুন্দর দুটো বাউটি কানের আছে, আমার এটা খুব পছন্দ হয়েছে। কানের ডিজাইনটাও খুব সুন্দর, দেখো আচ্ছা সুন্দর বাউটি কানের। আর এটা দিয়েছে আমার বান্ধবী। হুম, এই যে আমি এটার উপর দেখাই, কাগজের উপর দেখাই না বোঝা যাবে ভালো। একটা সিলভারের ব্রেসলেট, খুব সুন্দর ব্রেসলেটটার ডিজাইনটা।
নাহলে কি এমনি আসছে?
হুম,
ব্রেসলেট not bracelet.
ব্রেসলেটও বলে না, এটা নিচে নীল নীল পুঁতি দেওয়া আছে। আমার মাম্মাকে পরাবো।
হ্যাঁ আচ্ছা।
আর ওদিকে কি করছে ওকে?
এই যে এরপর এটা এটা চুপ কর, এটা এটা দিয়েছে হচ্ছে আমার বাবার বন্ধুরা, তারা অনেকজন মিলে এসেছিল, প্রায় ছয় সাতজন, তারা দিয়েছে এটা। এর মধ্যে আছে এই যে দুটো চুড়ি আছে রূপোর, আর একটা চেন আছে। এই যে চেনের ডিজাইনটা খুব সুন্দর হালকার মধ্যে।
ও সম্পর্ক জিনিস
নেক্সট হচ্ছে এটা, এটা দিয়েছে হচ্ছে আমার মাসি, এক মায়ের মাসির মায়ের মাসির মেয়ে। এটা একটা আংটি আছে, আংটির ডিজাইনটা সুন্দর। আর এর মধ্যে আর একটা রয়েছে যেটা দিয়েছে হচ্ছে আমার ছোট মাসি শাশুড়ি, মানে ও ছোট ঠাম্মি, এই একটা আংটি। ঠিক আছে? নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, যেটা কি কি আছে। আচ্ছা এটা দিয়েছে হচ্ছে তোমার বন্ধু ফ্যামিলি, এটা হচ্ছে রূপোর পায়ের তোড়া। এই দেখো
আরে বাবা,
পায়ের তোড়া, ঠিক আছে?
আচ্ছা নেক্সট, নেক্সট হচ্ছে এটা এসছে, এটা দেখলে বুঝতে পারবো কে দিয়েছে। আচ্ছা এটা দিয়েছে হচ্ছে আমার বাবুর পিসি বাড়ি থেকে, না বাবুর পিসি বাড়ি থেকে। এরও একটা পায়ের তোড়া আছে, এই যে
বাহ,
পায়ের তোড়াটাও খুব সুন্দর হয়েছে। তোমাকে দেবো না, তুমি ফেলে দেবে মাটিতে। আচ্ছা নেক্সট, নেক্সট যেটা আছে, আচ্ছা নেক্সট হচ্ছে এইটা দেখাই। এইটা দিয়েছে হচ্ছে বাবু আর মামুনি। এই যে এটা হচ্ছে আমার মাম্মামের, মাম্মাম এটাতে পায়েস খেয়েছিল। এটা হচ্ছে রূপোর চামচ বাটি, এটা দিয়েছে মামুনি বাবু, মানে আমার মাম্মামের ঠাকুমা ঠাকুরদা দুজনে। আচ্ছা এটা, এটা দেখি কে দিয়েছে। আচ্ছা এটা দিয়েছে হচ্ছে আমার বাবুর পিসির মেয়ে, আমার এক পিসি শাশুড়ি, সোনার কানে, রিং কানে। নেক্সট পিসি শাশুড়ি, আমার পিসি শাশুড়ি, বাবুর বোন হলে আমার পিসি শাশুড়ি হচ্ছে না।
কি হয় তোমার? বাবুর পিসির মেয়ে কি হয়? বোন না?
নেক্সট, হ্যাঁ
ও পিসি তো, হ্যাঁ।
আচ্ছা এটা, এটা দিয়েছে হচ্ছে আমার মায়ের মাসি।
ও দেখে যাচ্ছে।
হ্যাঁ এটা হচ্ছে রূপোর চেন, এই যে এটা রূপোর চেন, এই যে
মাম্মা এগুলো তুমি কবে পড়বে?
দেখেছো
মাম্মা এগুলো তুমি কবে পড়বে?
হচ্ছে
কবে
যেটা কালো সেটা
নেবে নেবে নেবে।
দাঁড়াও, নেমে নেমে। নেক্সট, নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে এটা এসছে, এটা পরে দেখাবো, এগুলো দিদা বাড়ি থেকে যেগুলো এসেছে পরে দেখাবো। আচ্ছা এটা দিয়েছে হচ্ছে আমার এক, আমার এক না, এটা দিয়েছে আমার কাকি শাশুড়ি, মানে আমার মাম্মামের এক ঠাকুমা। এটাও একটা রিং আছে। আচ্ছা নেক্সট, নেক্সট আছে হচ্ছে এটা দিয়েছে আমার মেজো জেঠি, মানে ওর মেজর দিদা।
বাহ, সুন্দর হচ্ছে, মন খুশি করা।
আচ্ছা এটা, এটা দিয়েছে হচ্ছে দুটো চুড়ি আছে, এটা দিয়েছে আমার বাবুর পিসির ছেলের বাড়ির থেকে, মানে আমার কাকা শ্বশুরের বাড়ি থেকে, কাকা শ্বশুরই তো হবে বলো, কাকা শ্বশুরের বাড়ি থেকে।
হুম, সুন্দর হচ্ছে।
চুড়ি।
নেক্সট নেক্সট হচ্ছে একটা রূপোর চামচ, এটা দিয়েছে আমার বাবুর আর এক পিসি, মেজো পিসি,
বাহ, ফ্যান্টাস্টিক।
কানন দাদা। এটা আছে হচ্ছে, জানি না কি, দেখলে বুঝতে পারবো। আচ্ছা, এটা দিয়েছে হচ্ছে আমার মামুনি মামা বাড়ির থেকে, আর এক মামা বাড়ির থেকে এসেছে আমার মামুনি, না মামা না তো মাসি, তাই না, মামুনির মাসি বাড়ির থেকে এসেছে। আচ্ছা,
বাহ সুন্দর।
এটা দিয়েছে আমরা যেই কাকুর কাছ থেকে সোনার জিনিস বানাই সবসময়, সেই কাকু। এটা একটা চেন আছে, এই দেখো, দেখেছো চেনটা?
সেই কাকু কি কালকে এসেছিল?
হ্যাঁ এই কাকু, দেখেছো চেনটা?
ফ্রিতে ফ্রিতে।
কি টাকা দেবে নাকি? ও গিফট করে টাকা নেবে নাকি?
সোনা তো দিতে পারতো না, তো সোনা
আচ্ছা, এবার এইটা, এইটা মনে হয় দিয়েছে হচ্ছে আমার বাবার আর এক বন্ধুর ফুল ফ্যামিলি এসেছিলো, তারা দিয়েছে। এটার মধ্যে একটা রূপোর চেন আছে, এই যে, আর এই চেনটার সঙ্গে লকেটও আছে, এই যে,
বাহ, ফাটাফাটি
এই যে লকেটটা,
ফাটাফাটি।
সুন্দর চেনটা বলো।
এই বসে বসে দেখছে একা একা। মাম্মা, আর এই হচ্ছে আমার সোনা রূপো প্লাটিনাম ডায়মন্ড যা বড় তাই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাথা নাড়ছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেক্সট কি আসে দেখি। আচ্ছা
আমার সন্তুই তো আমার অলংকার, আমার অহংকার দুটোই, তাই না? অঙ্ক
আচ্ছা, এটা এটা আমার খুব পছন্দ হয়েছে।
কি আছে?
এই দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা দিয়েছে হচ্ছে আমার পিসি ছেলে, তার শ্বশুর বাড়ির থেকে এটা এসেছে। এই দেখো, নজর কাঠি,
বাহ, এটা একটা বীজ না কিসের?
এটা পরিয়ে দে না।
নজর কাঠি কি বলে জানো আন্টি?
রিঠা ফুলের।
রিঠা বীজ, নজর কাঠি, সুন্দর চেনটা দেখাচ্ছি।
বাহ সুন্দর।
হ্যাঁ আচ্ছা, নেক্সট নেক্সট এটা হচ্ছে একটা সোনার টিকলি, যেটা দিয়েছে আমার মাম্মামকে তার ঠাকুরদা, দাদু, ঠাকুরদা, দাদু কেন বলছি, ঠাকুরদা।
তুমি কেটে নিও, রেকর্ড হচ্ছে।
সুন্দর। নেক্সট নেক্সট হচ্ছে আমার মাম্মাম দিদা বাড়ি থেকে কি কি পেয়েছে তার সেগুলো দেখাচ্ছি। আর লাস্ট দেখা হচ্ছে আমাদের, মানে আমি আর ও আমার মাম্মামকে কি দিয়েছি সেটা দেখাবো লাস্টে।
ঠেঙ্গা
ঠিক আছে। আচ্ছা, দিদা বাড়ি থেকে কি কি এসেছে দেখাও।
দেখি।
ফার্স্ট এসেছে হচ্ছে এই যে চেন, একটা চেন এসেছে।
বাহ,
নেক্সট এসেছে হচ্ছে এই যে কানের,
শোন না, ছোট ছোট বাটাতে
দেখিয়েছো? নেক্সট আছে হচ্ছে এই যে বাবা দিয়েছে, সবই বাবা মা দুজনে দিয়েছে, টিকলি। এটা বি লেখা আছে, ওর নাম যেহেতু ব্রিয়ানা সেজন্য বি লেখা।
টিকলি।
টিকলি বলছি কিন্তু লকেট, লকেট।
হ্যাঁ পাগলা,
এই যে একটা দিয়েছে আংটি দিদাবাড়ির থেকে, ঠিক আছে। আর লাস্ট হচ্ছে আমার বোন দিয়েছে, যেটা আগেও দেখিয়েছি একবার, এই যে কোমর বন্ধ
সুন্দর হয়েছে,
হয়েছে,
সুন্দর হয়েছে।
করে দেবো। আর লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা দিয়েছি হচ্ছে আমি আরও আমার মাম্মামকে,
চুল চুল খাবি না, খাবি না,
এই যে
খাবি না, খাবি না, খাবি না, খাবি না, খাবি না।
আংটি, ঠিক আছে। আর হচ্ছে কিছু ক্যাশ পেয়েছে, এটা দিয়েছে আমার মায়ের, মায়ের মাসিরা দিয়েছে একটা, আর আর দুটো কে দিল হলো, ও
মানে সর,
দিদা
আমার দিদা দিয়েছে আর আমার মাসি দিয়েছে, ক্যাশ পেয়েছে।
বাহ,
আর আমি হ্যাঁ হ্যাঁ আমি আরও আমার মাম্মামকে আর একটা
ওগুলো তো আমাদের কাছে আসবে, অসুবিধা নেই।
তাহলে হ্যাঁ তিনটে আছে, একটা আমার, দুটো তোর।
জিনিস, দাঁড়া, আমি আরও আমার মাম্মামকে আর একটা জিনিস দিয়েছি যেটা এখনো অবধি আমাদের বাড়িতে এসে পৌঁছায়নি, বাট একটু পরে চলে আসবে, আসলে সেটা তোমাদেরকে দেখাবো। তো এই হয়েছে আমার মেয়ের গিফট, জুয়েলারি গিফট, আর যা যা পেয়েছে সব। তোমাদেরকে সব গিফট দেখানোর সময় বলেছিলাম যে আমি আরও আমাদের মামামকে আর একটা জিনিস গিফট করছি, যেটা আমরা তখনও হাতে পাইনি বলে দেখাতে পারিনি, বাট এখন অলরেডি আমাদের কাছে চলে এসেছে, তো এখন তোমাদেরকে দেখাবো সেই জিনিসটা কি। তো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে একটা হ্যাভেলসের air cooler,
Desert cooler
desert air cooler, যেটা আছে পঁচাত্তর লিটারের। আর এটা আমাদের মামামকে গিফট করার কারণ হচ্ছে এখন যথেষ্ট গরম পড়েছে, প্রচুর গরম পড়ে গেছে, আর ওর ওখানে খুব কষ্ট হচ্ছে গরমে। তো প্রথমে আমরা ভেবেছিলাম এসি নেবো, বাট এসির এখনো পারমিশন পাওয়া যাচ্ছে না সঙ্গে সঙ্গে। তো আমরা অলরেডি এসির জন্য পারমিশন চেয়েছি, বাট এখনো অবধি পাইনি। আমরা অ্যাপ্লাই করে হ্যাঁ অ্যাপ্লাই করে দিয়েছি, বাট এখনো অ্যাপ্রুভ হয়নি।
অ্যাপ্রুভ হয়নি এখনো।
তাই জন্য ভাবলাম এমার্জেন্সি আমাদের এটা দরকার, এটা নিয়ে নিয়েছি। এসিটা আমরা কিছুদিনের মধ্যে হয়তো অ্যাপ্রুভ হলে আমরা পেয়ে যাবো, মানে নিয়ে নেবো। তো চলো এটা এখন খুলে দেখি এটা কেমন। আর আমি এটা খুলতে পারবো না, আমি ভিডিও তুমি খুলো। আর এদিকে আমার মাম্মা এই যে জল খাচ্ছে, গরম লেগে গেছে, একা একাই খাচ্ছে।
একা একাই খায় আমার সোনা।
কাটো,
যাক, মামামের জন্য আমাদের কপালেও একটু এসি মানে এয়ার কুলারের হাওয়া খাওয়া হবে।
নাহলে অনেক দিন ধরে বাবুকে বলছিলাম।
হুম,
তো এটা পুরো খুলে নাও, তারপর দেখাচ্ছি আমরা। হ্যাঁ নাও খোলো খোলো।
তুমি ওটা দেখাচ্ছ, ওইখান থেকে দেখাতে হবে, সামনে থেকে দেখাতে হবে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। ওয়াও, কিছুই এখন দেখা যাচ্ছে না, শুধু উপরে দেখা যাচ্ছে।
দেখছি আমি, দেখানোর ব্যবস্থা করা যাচ্ছে।
কি কালার দিয়েছে গো? আমি যে কালারটা পছন্দ করছি সে কালারটা দেয়।
কি করে বার করবি এটা?
হুম, চলো বের করে দুজন মিলে। ও তোলো উপরে, উপরে তোলো, তোলো, উঠে যাচ্ছে, তোলো তোলো।
এটাও আমি ভিডিওতে দেখেছি।
তাই এটা তাহলে উপরেটা খুললে কেন? এমনিই তো বেরিয়ে যেত। দেখেছো অনেকটাই বড়।
মামা এটা কি?
দেখছে এসি,
এটা তোমার, এটা তোমার।
তোমার এসি। দেখো আনন্দ পেয়েছো।
অনেক বড়,
হ্যাঁ, এটা একটা ডেজার্ট এসি, এটা পুরো রুম ঠান্ডা করে দেবে।
পঁচাত্তর লিটার না?
এটা তো পার্সোনাল না।
এইখানে চালালে পুরো এরিয়া এরিয়া ঠান্ডা হয়ে যাবে।
এর নিচে চাকা আছে তো।
ছাদে, ছাদের ঘরে
বাও,
পরে মানে কি রাখতে হবে মাত্র দুই তিন মাস, নভেম্বর থেকে ফেব্রুয়ারি।
আমার মাম্মাম কিন্তু খুব মজা পেয়েছে দেখে। সত্যি বলছি। এখনই যেন আমাদের পাখা হাওয়াটাই ঠান্ডা হয়ে গেল এটা দেখার পর। তো পুরো একদম প্যাকিং খোলা হয়ে গেছে। এখানে আইস রাখার জায়গা আছে, খোলো এটা। এটা কি আছে এর ভেতর?
এটা যতদূর মনে হচ্ছে এর হুইলসগুলো, হ্যাঁ যতদূর মনে হচ্ছে কি এর হুইলসগুলোই হবে।
এগুলো কি এগুলো মানে?
হ্যাঁ হুইলস।
ও এই যে চাকা, চাকা, নিচের চাকাগুলো।
আচ্ছা এখানে দুটো স্পেশাল হুইল আছে, ঠিক আছে, এই দুটো, এই দুটো হচ্ছে ব্রেক সিস্টেম, বাদ বাকি তিনটে নিচের।
এগুলো তো কি হবে? হচ্ছে লো, মিডিয়াম, হাই।
সরো, সব কিছু পরে দেখাচ্ছি।
আর এটা কি গো?
ওটা on off, motor on off.
বাও বাও বাও। এই যে আমি আর এখন আমি আমার মাম্মাম কুলার চালিয়ে হাওয়া খাচ্ছি। তো আজকে বাজে রাত এগারোটার মতো। আমার মামামের আজকে চোখে একদম ঘুম নেই। ওই যে ওর পাপা ওদিকে কুলার চালিয়ে দিয়েছে। দেখাও দেখাও আমাকে দেখাও। আর আমার মাম্মাম এখনও অবধি জেগে আছে। নতুন কুলার এসছে ঘরে, কুলারে হাওয়া খাচ্ছে বসে বসে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা, গুড নাইট। টাটা করো মাম্মাম, টাটা।